বন্ধুরা, আজকে আমাকে একজন প্রশ্ন করেছো যে আমি যার কথা সারাক্ষণ ভাবি, সারাদিন ভাবি, সেই মানুষটা আমার বিষয়ে কি ভাবে, কি করে বুঝবো যে সেই মানুষটা আমার বিষয়েও কোনো রকমের ভাবনা চিন্তা রাখছে বা সেও আমাকে নিয়ে কিছু একটা ভাবছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে এমন কিছু বিষয়ে কথা বলবো যেখানে তুমি একদম স্পষ্ট করে বুঝতে পেরে যাবে যে তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সেই মানুষটা তোমার বিষয়ে এক্স্যাক্টলি কি ভাবছে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লাগছে বা আমাদের এই চ্যানেলের ভিডিও তোমার ভালো লেগেছে, তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটাকে একবার লাইক করে দিও, এই ভিডিওগুলোকে একবার করে লাইক করে দিও, এটাই আমার রিকোয়েস্ট। চলো শুরু করা যাক আজকে। বন্ধুরা, যেই মানুষটাকে নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো, যেই মানুষটার কথা তুমি দিন রাত উঠতে বসতে ঘুমাতে জাগতে অল টাইম ভেবে চলেছ, আলটিমেটলি তুমি এই ভাবনার মাধ্যমে কি করছো জানো? সেই মানুষটার কাছে তোমার বিষয়ে কিছু নেগেটিভ এনার্জি সেন্ড করছো, আর এই নেগেটিভ এনার্জিটার মাধ্যমেই সেই মানুষটা যে তোমার সাথে এখন কথা বলছে না বা যেই মানুষটা তোমার প্রতি রেগে রয়েছে, তার মনের ভেতরেই কিন্তু একটা নেগেটিভ এনার্জি বা একটা নেগেটিভ কথা বা একটা নেগেটিভ কিছু স্মৃতির জন্ম হচ্ছে। এই নেগেটিভ জিনিসগুলির জন্য কিন্তু সেই মানুষটা যদি চায় তোমার কাছে ফিরে আসতে বা যদি চায় তোমাকে আবার কাছে টেনে নিতে, সে কিন্তু পারছে না। এবার বলি সে কি ভাবছে। সে কিন্তু এই সময়টাতে শুধুমাত্র তোমার ভাবনা চিন্তাগুলোকেই সে ভাবছে। কারণ কি এবার বুঝিয়ে দিচ্ছি। তুমি যেই ভাবনা চিন্তাটা করছো অল টাইম, সেই ভাবনা চিন্তাগুলির মধ্যে ম্যাক্সিমামটা কি আছে? সে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, কি করে সে ছেড়ে দিতে পারলো, ও কি আর কোনোদিনও ফিরে আসবে না, ও কি আমাকে একটুও ভালোবাসে না, ও কি অন্য কারোর সাথে সম্পর্কে রয়েছে, ও যদি অন্য কারোর সাথে সম্পর্কে গিয়ে থাকে ওর সাথে কি কি করছে না করছে, এই সব নিয়ে ভাবছো। কোনো সময় কি তুমি এটা একবারও ভাবছো যে সেই মানুষটা আমার সাথে যখন ছিল সে কতটাই না ভালো ছিল, বা আমি ওর সাথে যেই সময়টা ছিলাম সেই সময়টা আমরা কত না ভালো ছিলাম, কত না ভালো সময় কাটিয়েছি, ওর সাথে আমার কত স্মৃতি রয়েছে, কত সময় আমরা হেসেছি, কত সময় আমরা মজা করেছি, কত সময় আমরা নানান রকমের ইয়ার্কি করেছি।
এইসব তো করেছো। সম্পর্কে থাকলে প্রিয়জনের সাথে প্রত্যেকটা মানুষ এইরকম কিছু স্মৃতি কাটায় বা এইরকম কিছু সময় কাটায় যেগুলো তার কাছে মেমোরেবল। আর এই মেমোরেবল বিষয়গুলি কিন্তু যখন সেই মানুষটা ছেড়ে চলে যায় তখন কিছু কিছু সময় মনে পড়িয়ে তাকে কাঁদিয়ে তোলে বা তাকে কষ্ট দিয়ে ফেলে। আর এর কারণেই কিন্তু তুমি কি করো, বারবার নেগেটিভ জিনিস বা নেগেটিভ ভাবনা চিন্তা ভেবে ফেলো। আর এই নেগেটিভ ভাবনা চিন্তাগুলি তার কাছে প্রত্যেকটা সময় জমা হতে হতে সেই মানুষটাও কিন্তু তোমার বিষয়ে নেগেটিভটাই ভাবতে শুরু করছে। বোঝা গেল এবার যে সেই মানুষটা তোমাকে নিয়ে এক্স্যাক্টলি কি ভাবছে? নেগেটিভটাই ভাবছে। ও ভাবছে যে এই মানুষটার সাথে আমি না থেকে ভালো করেছি, কারণ ওর মধ্যে কোনো পজিটিভিটি নেই বা পজিটিভিটির কোনো সাইন নেই। বুঝতে পারলে? তো তোমাকে যখন ওর বিষয়ে ভাবতে হবে তখন তোমাকে এবার কি ভাবতে হবে বলি। যখন তুমি এই মানুষটা, যেই মানুষটা তোমার কাছে সব থেকে প্রিয়, যেই মানুষটা তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান, সেই মানুষটার কথা যখন তুমি ভাববে তখন সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে বা সে দূরে চলে গেছে বা সে কষ্ট দিয়েছে এটা ভাববে না। সেই মানুষটা তোমাকে কতটা ভালোবাসতো, সেই মানুষটা তোমাকে কতটা কেয়ার করতো, তোমার সাথে ওর কত ভালো ভালো স্মৃতি ছিল সেটা নিয়ে ভাববে। আর এই যে ভাবনাটা, চিন্তাটা, এটাকে সব সময় ভাবা যাবে না। চাই তুমি নেগেটিভ ভাবো, চাই তুমি পজিটিভটাই ভাবো, ভাবা যাবে না। দ্বিতীয়ত কি করতে হবে, তোমাকে একটা সময়, জাস্ট একটা সময় ওর জন্য রাখতে হবে, বাদ বাকি সময়টা তোমাকে অন্য কাজে নিয়োজিত হতে হবে। এবার একটা সময়ে ওকে নিয়ে ভাবলে কি হবে সেটাও বলে দিই। যখন তুমি ওকে নিয়ে একটা সময় পার্টিকুলারলি ভাবছো, সেই সময়টাতে তুমি ওর বিষয়ে শুধু পজিটিভটাই কিন্তু ভাবছো। আমি আগেই বললাম পজিটিভ কথা ভাবতে হবে, পজিটিভটাই ভাবছো। এবার যখন তুমি ওর বিষয়ে পজিটিভটা ভাবছো না, যে ও আমার কাছে ফিরে এসছে, আমি ওর সাথে ভালো আছি, ওর সাথে আমি ভালো সংসার করছি বা ভালো সময় কাটাচ্ছি, বা আমি ওর সাথে কোথাও ঘুরতে গিয়েছি, ভালো থাকছি, ওর সাথে আমি খুব হ্যাপি আছি, এই যে নানান রকমের ভালো ভালো কথা তুমি ভাবছো জাস্ট একটা টাইমে, এই একটা টাইমে ভাবার পরেই তুমি আর ওর কথা ভাবছো না, কিন্তু এই ওর কথা না ভাবাটা কি? Let go করা। আমি একটা সময় ওর কথা ভাববো, তারপর পুরো বিষয়টাকে আমি ভুলে যাব, let go করে দেবো। এবার যখন তুমি এই একটা সময় ওর কথাটা ভাবলে না, আর সেটা পজিটিভ কথা ভাবলে, এই পজিটিভ কথাটা ডিভাইন বা আমাদের ইউনিভার্স বা আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড তার কাছে চলে যাচ্ছে। এবার সে কি করবে? তার কাজই একটা, সে বার্তা বাহকের কাজ করে। তুমি যেই বার্তাটা পাঠাচ্ছ, জেনে হোক অজান্তে হোক, সেই বার্তাটা তার কাছে চলে যাচ্ছে। প্রথমে যাচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে, এরপর সেই স্মৃতিটা বা সেই বার্তাটা চলে যাচ্ছে তোমার সেই প্রিয়জনের কাছে যাকে নিয়ে তুমি ভাবছো। বুঝতে পারলাম? এবার যখনই সেই বার্তাটা বা সেই কথাগুলি বা সেই চিন্তাগুলি তার কাছে পৌঁছে গেল, আস্তে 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 তার মনে কিন্তু সেই শুভ চিন্তাগুলোর উদয় হতে থাকলো। এবার যদি তুমি অল টাইম সেই মানুষটাকে নিয়ে ভাবতে থাকো, চাই তুমি সেটা পজিটিভই কেন না ভাবো, তাহলে কি হবে? সেই মানুষটার কাছে প্রত্যেকটা সময় ওই বার্তাগুলি পৌঁছাতেই থাকছে। তুমি যা যা ভাবছো তাই পৌঁছাতে থাকছে, পৌঁছাতে থাকছে। সেই মানুষটা কোনো সময় অ্যাকশন মোডে আসার সময়টুকুনিও পাচ্ছে না, বা তোমাকে নিয়ে যে কিছু ভাববে সেই চিন্তাটা বা সেই উদ্বেগটা তার মধ্যে আসছে না, বা সেই মানুষটার মধ্যে তৈরি হতে পারছে না যে সেই মানুষটাও তোমাকে নিয়ে কিছু ভাবুক, তোমার বিষয়ে কিছু চিন্তা করুক, তোমার বিষয়ে কিছু কার্যকলাপ করুক, সেই মানুষটা সেটার সুযোগটুকুও পাচ্ছে না। বোঝাতে পারলাম? আর যখন সেই মানুষটার মধ্যে সেই যে তোমার পাঠানো বার্তাগুলো নিয়ে নাড়াচাড়া না হচ্ছে, বা সেই মানুষটা সেইগুলোকে নিয়ে না ঘাটাঘাটি করতে পারছে, সে তোমাকে নিয়ে ভাবতে পারছে না। আর না ভাবতে পারলে কি করবে? সে ওই বিষয়টাকে পাস করে দেবে অজান্তেই। সে অন্য কিছু নিয়ে ভাবতে থাকবে, বা এখন যার সাথে সম্পর্কে আছে বা এখন যার সাথে রয়েছে তাকে নিয়ে ভাবতে থাকবে। আর এর কারণে কিন্তু সেই মানুষটার মনে শুধুমাত্র তোমার বিষয়ে সেই নেগেটিভ বার্তাগুলোই ঘোরাফেরা ঘোরাফেরা করবে, আর তার মন তিক্ত হতে থাকবে। বুঝলে? তো তোমাকে কি করতে হবে, একটা সময়, শুধুমাত্র একটা সময় তার কথা ভাববে, তারপর পুরো বিষয়টাকে, সেই প্রিয়জনটাকে বা সেই প্রিয় মানুষের সেই প্রিয় স্মৃতিগুলোকে let go করে তোমার মন থেকে সরিয়ে দিতে হবে। তারপর নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে যেতে হবে। সারাক্ষণ বালিশের মধ্যে মুখ গুজে কান্না করতে থাকলাম, ঘরের এক কোণে বসে থাকলাম, কারোর সাথে কথা বললাম না, কারোর সাথে দেখা করলাম না, কিছু করলাম না, এইগুলো করলে কিন্তু প্রিয়জনকে ফিরে পাওয়া যায় না। তুমি নিজের কাজে ব্যস্ত হয়ে যাও, প্রিয়জনকে এক কোণায় রেখে দাও, তাহলেই সেই মানুষটা সুযোগ পাবে যে তোমাকে নিয়েও সে এইটুকুনিও ভাবুক। ও যদি সুযোগটাই না পায়, তার মনের ভেতর যদি নাই আসে, নাই জায়গা পায়, তাহলে তোমাকে নিয়ে সে কিভাবে ভাববে, চিন্তা করবে বা তোমাকে আবার ভালোবাসতে চেষ্টা করবে। বুঝলে? যারা যারা আমাকে বারবার প্রশ্ন করছো, দাদা ও আমার কথা ভাবে না, ও আমাকে নিয়ে কল্পনা করে না, চিন্তা করে না, কষ্ট দেয়, এর কারণই একটাই যে তুমি অল টাইম ওই মানুষটাকে নিয়ে ভাবো। আর যতবার তুমি ভাবো ওর মনের ভেতর শুধু নেগেটিভ বা বিষ এক কথায় সেটা প্রেরণ হচ্ছে, আর এর কারণে ও দিনের পর দিন তোমার প্রতি বিষিয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে এটাই বোঝাতে চেষ্টা করি যে সবসময় ভাবার দরকার নেই বন্ধু, কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবো, ওকে আলাদা রেখে দাও, সরিয়ে দাও না মন থেকে। প্রিয়জন তো তোমারই, তোমারই থাকবে, কিন্তু তাকে নিয়ে সারাক্ষণ ভাবার কোনো দরকার নেই, বুঝতে পারলে? তো এটাই হচ্ছে মেন গল্প, মেন বক্তব্য। তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে তোমার বিষয়ে কি ভাবছে, বুঝতে পারলে আজকে কি বললাম? তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিও থেকে কিছু শিখে থাকো, ভিডিওটাকে লাইক করে যেও, সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমাদের সাথ ছাড়া বা তোমরা ছাড়া আমি কিছু নই, তোমরা সাথে থাকবে তাহলেই একটা জায়গাতে দাঁড়াতে পারবো। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই বন্ধুর মতো তোমরাও করতে পারো, আমি তোমাদের উত্তরও দিয়ে দেবো। চলি আজ, পরে আবার দেখা হচ্ছে, টাটা।